নমস্কার বন্ধুরা নমস্কার জয় শনি মহারাজের জয় ঈশ্বরের সন্তান জ্যোতিষে আপনাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা সাবধান বৃশ্চিক রাশির কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল যেহেতু এর অধিপতি গ্রহ মঙ্গল তাই বৃশ্চিক রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই সমাজে বেশিরভাগ সময় ঠকে যায় প্রতারণার শিকার হয়ে যায় খুব সহজে অন্য মানুষকে আপন করে নেয় বিশ্বাস করে ফেলে এই বৃশ্চিক রাশির মানুষরা অন্যের কথা সহজে বিশ্বাস করার কারণে মাঝে মধ্যে বিনা কারণে অপমানিত হতে হয় বদনাম হতে হয় এবং বিপদে পড়তে হয় এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের বিশাখা নক্ষত্র অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা ক্যারিয়ারের জায়গা চলছে কিছু স্ট্রাগল সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম কিছু সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ এরই পাশাপাশি পারিস্পারিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে অর্থ ইনকাম হলেও অর্থ ও সেভিংসের জায়গায় চলেছে টানা টানাপড়েন চলছে সমস্যা সংসার জীবনে পারিবারিক জীবনে সম্পর্কের জায়গায় বিভিন্ন দিক থেকে স্ট্রাগল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সমস্ত পরিস্থিতির থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছে না তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে রাহু যাকে কালের সাথে তুলনা করা হয় যাকে কেউ পরাজিত করতে পারে না সেই rahu প্রবেশ করছে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে অন্যদিকে কাল যেই শনি মহারাজ যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান তিনি প্রবেশ করেছেন বৃশ্বিক রাশি সাপেক্ষে পঞ্চমভাবে বৃশ্বিক রাশি হিসেবে চতুর্থভাবে এই রাহু আমাদের মুখ্য আমাদের মুক্তি ও জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে যেটা কিন্তু বৃশ্বিক রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে অন্যদিকে বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে প্রবেশ করা শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার পর মনের মধ্যে আশার সঞ্চার সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয় চাকরি হোক সম্পর্ক হোক যে সমস্ত জায়গায় ব্যর্থতার পর আপনি আশা হারিয়েছেন ফিরে পাওয়ার সম্ভাবনা ভেবেই নিয়েছেন সেই সমস্ত বিষয়গুলিতে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা বিশ্বিক রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো তবে খেয়াল রাখতে হবে আর যেন কোনো কিছু থেকে বা কোনো দিক থেকে কিংবা কোনো মানুষের দ্বারা নতুন করে আমরা প্রতারিত না হয় কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম ভালোবাসা রিলেশন বন্ধুত্ব ব্যবসা কিন্তু অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির জীবনে পুনরায় যে নতুন করে আসার সঞ্চার হয়েছে তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা আর প্রতারিত না হয় গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন তবে এরপর পরিবর্তনের পালা সুফল প্রাপ্তির পালা আজকে বৃশ্চিক রাশির রাশি ফলের এ আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু সালের নভেম্বর এবং ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির স্বপ্ন মাস হতে চলেছে কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে বুধ ও সূর্যের গোচরে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বোধাদিত্য রাজ ও এই বুদ্ধাদিত্য রাজও বৃশ্বিক রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে কেননা বুথকে বৃশ্বিক রাশি হিসেবে বৃদ্ধির কারগহ শিক্ষার কারগহ এবং শিক্ষণের কারগহ হিসেবে বিবেচনা অন্যদিকে সূর্য তথা রবিতে আমাদের কর্মজগতের সাফল্য গুরুজনদের সাথে সুসম্পর্ক আমাদের ব্যবসায়িক সিদ্ধান্ত আমাদের দীক্ষাগুরু আমাদের শিক্ষাগুরু আমাদের পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয় যার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী দুটি মাসে বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বই নিয়ে আসতে তাই রাশির জন্য আসতে পরিবর্তনের আরেক নাম হতে যাচ্ছে নভেম্বর ও ডিসেম্বর পঁচিশ তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত বিশেষ বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে কেননা ষোলোই নভেম্বর দু সালের সময়কালের থেকে বৃশ্চিক রাশির চতুর্থভাবে রাহু অবস্থান করবে আপনার রাশির চতুর্থ ঘরের এই রাহু হল অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর তাই চতুর্থভাবে এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে নয়তো অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে তাই অর্থনৈতিক পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষটিকে করতেই হবে দ্বিতীয়ত বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানো প্রেমিক প্রেমিকার সাথে ঘুরে বেড়ানো কিংবা যে কোনো দিক থেকে অতিরিক্ত বিলাসিতা বা স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে অর্থনৈতিক বা জমানো টাকা অনেকটা খরচ খরচা হয়ে যেতে পারে কিংবা পরিবারের শখ আলাপ মেটাতে গিয়ে আর্থিকভাবে আর্থিকগতভাবে বেশ কিছু সমস্যাগ্রস্ত হয়ে যেতে পারেন বা দিনয় দিনয় করতে করে যেতে পারেন তাই এই জায়গাটাতে বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে বৃশ্চিক রাশি হিসেবে কি পরবর্তী পরিবর্তন হলো আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে শনি তাই যেই জায়গাগুলোতে বৃশ্বিক রাশিকে সতর্ক থাকতে হবে সেটা হলো প্রথমত যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস একটা অল অলস্ত ভাব কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না কাজ জমে যাচ্ছে পেন্ডিং থেকে যাচ্ছে যার কারণে সফলতার পথেও বেশ এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে চতুর্থে রাহু এবং পঞ্চমে শনি যার কারণে যে কোনো মানুষজনের সাথে হুট করে রেগে যাওয়া হট করে টেম্পারি ভাব উচ্চ মেজাগ্রস্ত হয়ে যাওয়া কিংবা বিনা কারণেই কোনো জায়গা থেকে দুর্নাম বদনামের শিকারগ্রস্ত হওয়া প্রত রানার শিকার হওয়া এই জায়গার কিছু সমস্যা এই জায়গাগুলোতে কিছু প্রবলেম সেটা কিন্তু বৃশ্চিক রাশি হিসেবকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো তাই বৃশ্চিক রাশি মানুষদেরকে এই জায়গাটাতে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এরই পাশাপাশি কুড়ি নভেম্বর দু এই সময়কালের থেকে বুথ কিন্তু থাকছেন বৃশ্চিক রাশি সাপেক্ষে নিচস্ত বা অস্ত্রগামী যা কিন্তু বৃশ্বিক রাশি বা লগ্নের মানুষদেরকে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে কোন জায়গাটা থেকে না আমাদের ক্ষেত্রে কোনো আপনজন বা প্রিয়জনদের সাথে বেশ কিছু কেমন সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি হবার সম্ভাবনা কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হওয়া সেই তৃতীয় ব্যক্তি হতে পারে বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি Sí, sí, কোনো বন্ধু বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সেই জায়গার কিছু সমস্যা সৃষ্টি করবেই তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করুন এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো গুরুত্বপূর্ণ কাজের জায়গায় আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন কিংবা কোনো কর্মের জায়গায় কর্মজগতে কোনো টেকনিক্যাল লাইনে প্রযুক্তিগত ভুল কিংবা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে বারোই ডিসেম্বর পর্যন্ত সময়কালে মধ্যে তবে বুধের এই অস্তমিত অবস্থা কিংবা রাহু বা শনি এই যে অবস্থান বৃশ্চিক রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয় তবে বৃশ্চিক রাশিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি সঠিকভাবে বুদ্ধির দ্বারা তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রতিকার কি রয়েছে যাদের দীর্ঘদিন ধরে রাহু সমস্যা চলছে অর্থাৎ কোন জায়গায় অর্থনৈতিক দিক থেকে বারংবার ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন মানুষজনদের সাথে জোড়া অশান্তি জড়িয়ে পড়ছেন কোন জায়গায় বদনাম পেয়ে যাচ্ছেন যাচ্ছেন বারংবার তাদেরকে বলহো রাহুল প্রতিকার করুন রাহুর প্রতিকার স্বরূপ গোবেদ পাথর ধারণ করুন ভীষণ শুভ ফল পাবেন পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কালো সুতে বেঁধে ধারণ করুন কিংবা প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র যোগ করুন ওম ভ্রাং ভ্রিং ভ্রং সহ রাহাবে যাদের শনির দিক থেকে সমস্যা চলছে অর্থাৎ কর্মজগতে অসফলতা পেয়ে যাচ্ছেন কোনো জায়গা থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন বারংবার কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে তারা শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন পাথর ধারণ করার সমর্থ না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন যাদের কর্মক্ষেত্রে বারংবার শত্রুতা কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্ম তাদের থাকে সমস্যা সৃষ্টি হচ্ছে তারা বুধের প্রতিকার করুন বুধের প্রতিকার স্বরূপ পান না পাথর ধারণ করুন কিংবা বুদ্ধারক কাছে শিকড় ধারণ করুন তবে বৃশ্বিক রাশি হিসেবে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই যেই জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাল জড়ি শুভ পরিবর্তন আসছে সেগুলি কি না বৃশ্চিক রাশির ষষ্ঠ ধরে বুধ শুক্র সপ্তমে সূর্য অষ্টমে বৃহস্পতি এবং নবমে মঙ্গল এবং আপনার লগ্নে সারা সময় চন্দ্রের ট্রাজেন্ডিট থাকছে যার কারণে প্রথমত বৃহস্পতি অষ্টমে নবমে মঙ্গল যার মারফত রিলেশনশিপ বা সম্পর্কে জায়গাগুলোতে ইম্প্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ যে সমস্ত সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন গোড় করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সূর্য প্রবেশ করছে বৃশ্চিক রাশি সপ্তম ভাবে যার কারণে যে কোনো মানুষজনদের সাথে কমিউনিকেশনটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বারোই নভেম্বর দু হাজার পঁচিশের পর থেকে কিংবা কুড়ি নভেম্বর থেকে সম্পর্কের জায়গার সমস্যাগুলি মেটে যেতে দেখতে পাওয়া যাবে এই সময়কাল থেকে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আগামী সময়কালটা আপনার ক্ষেত্রে জনসংখ্যা জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগ যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এতদিন যাবৎকাল সমাজে সংসারে অফিসের মানুষজনেরা আপনার কথা তেমন গুরুত্ব দিত না তবে এরপর থেকে আপনি সেই জায়গাটার জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা নিজের কর্মের দ্বারা নিজের পার্সোনালিটির দ্বারা আপনি সমাজে সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন বৃশ্চিনাসের হিসেবে কি পরবর্তী পরিবর্তনটি হলো বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির অবস্থান এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা বৃশ্চিক রাশির জন্য কর্মের জায়গায় নতুন পথের দিশা দেখাবে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা কর্মজগতের প্রতি সফলতা সেটা কিন্তু বৃশ্বিক রাশি হিসেবেকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো যেহেতু বৃশ্চিক রাশি হিসেবকে অষ্টমে বৃহস্পতি এবং নবমে মঙ্গল প্রবেশ করছে তাই নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে কর্মজ একটা হবেই চাকরি যা একটা হবে সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা গতিশীলতা ফিরে পেতে পারবেন যা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য অপেক্ষা করছেন দীর্ঘদিন প্রচুর পরিশ্রম মেহনত করেও আপনি আপনার কান্নাকাটি কান্নাকাটি কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে চাকরিগুলো প্রাপ্ত করতে পারেননি তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি শুভ সময় আসছে বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএ এ বিএ এম বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে দুটি মাসের মধ্যে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় একটা শুভ পরিবর্তন অনুপরিবর্তন আসছে এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে কর্মের জায়গায় কর্মহারা হয়ে গেছেন চাকরি চলে গেছে কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কোম্পানি বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে সেই জায়গায় কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা অনুকূল পরিবর্তন আসছে মোটামুটিভাবে কুড়ি নভেম্বর থেকে আগামী জুলাই মাসের শেষ সময়কালের মধ্যে কর্মপ্রাপ্তির জায়গায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কুটুম্বি কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির পথে শুভ পরিবর্তন থাকছে অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে শুরু হচ্ছে বুধাদিত্য রাজ্য ষষ্ঠে বুধ সপ্তমে সূর্য বোধাদিত্য রাজ্য যার কারণে দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে যারা দূরে যেতে চাইছিলেন কর্মসূত্রে যারা বাড়ির বাইরে কিংবা বিদেশ বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য এই বোধাদিত্য রাজ্যকে ট্রানজিট নিয়ে আসছে কালই যে পরিবর্তন আসতে যাচ্ছে আদর্শ সময় কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলোর এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেলে দেখতে দেখতে পাওয়া যাবে অন্যদিকে বর্তমান সময়কালে দীর্ঘদিন ধরে বিশ্ব রাশির মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কোনো দুর্ঘটনা কেবল কবলে পড়ে যাওয়া কিংবা শরীর একবার যে রোগ বাসা বেঁধেছিল স্বার্থে অনেকটা সময় লেগে যাচ্ছিল সেই সমস্ত দিক থেকে স্বাস্থ্যের জায়গাটা একটা অনুকূল পরিবর্তন আসছে বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার জন্য পর রোগাঞ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই রাজযোগ আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বোধাদিত্য রাজ্য শুধু পায় নয় যেহেতু সূর্য আপনার সপ্তমে তাই সূর্য স্ট্রং থাকা মানে পরিবারের অন্যান্য সদস্যদের বিশেষত বয়স্ক কোনো ব্যক্তিদের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা প্রবলেম সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাবো পাশাপাশি বৃহস্পতি লগ্নের চন্দ্র যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইন সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্লান পরিকল্পনা করেছেন তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গার আদর্শ সময় শুরু হতে যাচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাস দুটি তবে যাদের এখনো সেই সমস্যা সমস্ত সমস্যা চলছে তাদেরকে বলবো আপনারা মনুস্টোন পাথর কিংবা মুক্তার আংটি ধারণ করুন গায়নের সমস্যা থেকে মুক্তি পাবেন বৃশ্চিক রাশি নভেম্বর মাসের হরস্কোপ এবং ডিসেম্বর মাসের হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে যেহেতু সপ্তমে সূর্য অষ্টমে বৃহস্পতির ট্রানজিট ঘটেছে তাই দীর্ঘদিন ধরে কোনো অমিশিত বিষয়গুলোর ক্ষেত্রে যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বৃহস্পতির কিংবা সূর্য কিংবা সেই সমস্ত জায়গায় কোনো কোর্ট কাচারি মামলা মোকদ্দমা জালে জড়িয়ে রয়েছেন কোন সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সম্পর্কগত বিষয় কিংবা যে কোনো দিক থেকে চাকরি কর্ম বা ব্যবসার প্রয়োজন যদি কোনো আইনি জটিলতায় মামলা মোকদ্দমা জলে জালে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে যদি রায় বা হেয়ারিংয়ের ডেট থাকে আপনার পক্ষে অনেকটা শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে এরই পাশাপাশি মঙ্গলকে প্রেম বিবাহ দাম্পত্যে অধিপতি হিসেবে বিবেচনা করা হয় যে মঙ্গলে অবস্থান করেছে বৃশ্চিক বৃশ্চিকে নবমে যার মারফত প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেলে দেখতে পাওয়া যাবে কিংবা যারা অলরেডি প্রেম করছেন বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না তাদের কিন্তু এরপর প্রেম থেকে পরিণতি প্রাপ্তির শুভ সময় শুভ সুযোগ আসতে চলেছে এরই পাশাপাশি বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি এই বিষয়টি দেখতে পাওয়া যাবে তাই অবিবাহিত বা বিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের যে কোনো দিক থেকে যোগাযোগের মরফত নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার শুভ সময় আসছে কেননা বৃশ্চিক রাশির ক্ষেত্রে অলরেডি বিয়ের ফুল ফুটে গেছে তবে দশম অবস্থান করছে কেতু তাই পেটের কিছু সমস্যা পেটের প্রব কিছু প্রবলেম এরা কিন্তু দেখতে পাওয়া যাবে